হ্যালো বন্ধুরা, welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. আজকে চলে আসলাম পয়লা বৈশাখের দিন চলে আসলাম একটু মা কালীকে দর্শন করার জন্য। আমার আসার কথা ছিল না, কিন্তু পাশের বাড়ির একটা মেয়ে বলল যে বৌদি চলো মাকে একটু দর্শন করে আসি। তা আমি বললাম ঠিকই বলেছিস, তো চল। তারপরে রেডি হয়ে গেলাম, রেডি টেডি হয়ে তারপরে ওদের সাথে চলে গেলাম মাকে দর্শন করার জন্য। আমি ভিডিওটা মার মানে করার ইচ্ছে ছিল, কিন্তু পুরোহিতের জন্য, পুরোহিত আরতি করছে তো তার জন্যই মার মুখটা দেখাতে পারছি না। যাই হোক, এসে খুব ভালো লেগেছে, আরতিটা পেলাম, মানুষ লোকজন অনেক ছিল। তাছাড়া আসায় একটু ভালোই লাগলো। মেয়েকেও নিয়ে এসেছি, বললাম চল মাকে একটু দর্শন করে আসবি। আর একটা কথা, মানে এর আগের দিন রাতের বেলা আমি স্বপ্ন দেখেছি আমার বাবার বাড়ির মন্দির, মা কালীর মন্দিরে আমি গেছি, তার জন্যই আর একটা ও বলল, তারপরে আর ওর কথাটা ফেলতে পারিনি। আমাকে বললো যখন চলে যাই, তাহলে চলে আসলাম। আর সেকেন্ডারি কথা, গরমের মধ্যে আমি রেডি টেডি হয়ে বেরোতে ইচ্ছে করে না, তার জন্যই মানে বেরোনো হয় না আর কি। কোনো একটা কাজ পড়লেও তাহলেই বেরোই। যাই হোক, এই হঠাৎ পেয়ে গেলাম মাকে, পুরোহিত একটু সরে গিয়েছিল, এক টাইম পেয়েছি, একটু মাকে দর্শন করিয়ে দিলাম। অনেক জাগ্রত আমাদের মা, সব জায়গায় মা জাগ্রত থাকে, তাও আর কি এখানের মা খুব জাগ্রত, আমাদের রেল কালীবাড়ি। তার মাকে একটু দর্শন করিয়ে দিলাম। সবাই মাকে আশি মার মার মাকে নমস্কার করে আশীর্বাদ নেবে। মেয়েও এসে গেছে, মেয়েকে নিয়ে আসলাম। এই দেখো লোকজন দেখো কত বেশি মানে লোক হয়েছে, কত লোক হয়েছে দেখো। যাই হোক, বা মোমবাতি ধূপকাঠি জ্বালালাম। এই যে এখানে মোমবাতি জ্বালিয়েছি। তোমাদের দিনটা, তোমাদের সবারই এই বছরটা ভালো যাক, আমারও যাক অবশ্যই। সবার ভালো যাক, সুস্থ যাক, সুস্থ থাকো সবাই, পরিবারকে নিয়ে সুস্থ সবল থাকো। Tata, bye bye. পরের ব্লগ।